প্রাণের বন্ধু আমার। বন্ধুত্বের মধ্যে যদি কমন এ থাকে, কমন বিষয়ে ভালোবাসা থাকে, তখন এটা গাঢ় থাকে।
জি। হুম হুম হুম।
আমার প্রচুর সাহিত্য প্রীতি, সেই কারণে হুমায়ূন আহমেদের লেখা ইত্যাদি আমার প্রচন্ড ভাল লাগে, এখনো লাগে।
জি।
তারপরে আমার বন্ধুত্ব অনেক পুরনো। সেই বন্ধুত্ব শুরু হয়েছে আমার পাকিস্তান আমলে।
আপনাদের কত সালে বন্ধুত্ব হয়েছিল এটা?
ওর বাবা যখন পিরোজপুরে এসডিপিও ছিলেন, তখন পিরোজপুরে তারা ওই ছুটিতে আসতো।
মানে
আমি আমিও ঢাকায় থাকতাম, কিন্তু ছুটিতে পিরোজপুরে যেতাম।
আচ্ছা।
ওই সময় তাদের সঙ্গে সম্মান নাই। Late seventies, late seventy, late early seventy, তখন আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তাম। তার তো বই প্রকাশিত হলো দুটো ছাত্র অবস্থাতেই, শঙ্খনীল কারাগার, নন্দিত নরকে। ওই বই দুটো আমাকে একেবারে বিহ্বল করে ফেললো, তোমাদের জন্য ভালোবাসা। অন্যদিকে আমার ম্যাজিককে সে মনে করতো যে, এটা আমার নিজের মুখে বলতে খুব এ লাগছে, তা সে মনে করতো যে জুয়েল আইচের মতো ম্যাজিশিয়ান এর আগে কখনো আসেনি। এই যে দুজনের প্রতি পারস্পরিক যে ভালোবাসা, ডিআইটিতে সে ম্যাজিক পারফর্ম করতো, ডিআইটি যখন টেলিভিশন ছিল, যার ফলে আমাদের দুজনের প্রতি শ্রদ্ধা মিশ্রিত প্রেম ছিল।
জি। হুম।
আমাদের সম্পর্কটা ছিল একদম হরিহর আত্মা। উনি অন্য সব বন্ধুদেরকে যেভাবে দেখতেন, আমাকে একেবারেই আলাদা দৃষ্টিতে দেখতেন।
হুম। জি।
কারণ তো সে যেখানেই যেত, সে কি করতো, সেই শহরে কোনো ম্যাজিক ডিলার আছে কিনা সেইখান থেকে ম্যাজিকের জিনিসপত্র কিনে নিয়ে আসতো, নিজের জন্য আনতো, আমার জন্য আনতো, আর তারপরে বই নিয়ে আসতো। এই সমস্ত আমাদের বিনিময় হতো। আমিও তাকে দিতাম, তিনিও আমাকে দিতেন। আর ওই ওই ম্যাজিক যখন নিয়ে আসতেন, খুব অবাক হয়ে কিনে নিয়ে আসতেন। ওই ম্যাজিকটাই আমি আবার তার দশ গুণ পাওয়ারফুল করে আমি দেখাতাম তার।
আচ্ছা।
তখন সে একবার একদম তাজ্জব হয়ে দাঁড়িয়ে, ডিলার তো এর কিছুই জানে না।
হুম।
ধারাবাহিক নাটকে আমাকে জুয়েলার্স ক্যারেক্টার দিয়ে একটা একটা এও করেছিলেন এইসব দিন রাত্রিতে।
এইসব দিন রাত্রিতে খালেদ ভাই যেটা সে ইয়ে ম্যাজিশিয়ান ছিল, হ্যাঁ হ্যাঁ।
তারপর হ্যাঁ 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 এই যে যুবরাজ, যুবরাজ, হ্যাঁ হ্যাঁ, ওকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে।
হ্যাঁ, যুবরাজ। হ্যাঁ।
ম্যাজিকের প্রতি প্রেমের কারণে কি এটা হয়েছে, বুঝতে পারছেন? আমি যদি একটু তার জন্য কিছু করতে পারতাম, আমার আনন্দ লাগতো।
জি জি।
মানে আমার বার্থডেতে সে হলুদ গোলাপ ভর্তি ইয়ে নিয়ে ফুলের তোড়া, ও কোত্থেকে অত হলুদ গোলাপ জোগাড় করতো সেই জানে।
আচ্ছা।